আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও চলে আসলাম গোধূলি ফ্যাশন থেকে এক্সক্লুসিভ কিছু ইন্ডিয়ান ব্লাউজের কালেকশন আপনাদেরকে দেখাতে। এই ব্লাউজগুলো আপনারা খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ব্লাউজগুলো দেখিয়ে আপনাদেরকে দামগুলো বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ গোধূলি ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসছি সময়ের সবচেয়ে ভাইরাল একটা ব্লাউজ, যেটা আপনারা সবাই জানেন, কড়ি ব্লাউজ, যেটা ইন্ডিয়ান কড়ি ব্লাউজ। সেই ব্লাউজটা আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি, যেটা আপনাদের দেখাই দিব। এটার বেশ কিছু কালার আছে আমাদের কাছে, পাঁচটা ছটার মতো কালার হবে, যেগুলো আমরা দেখাই দেবো আপনাদের। ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই গরজিয়াস কাজ করা, দেখতেই পাচ্ছেন। হাতাটা কিন্তু
মানে আপনারা যদি প্রিমিয়াম বলতে কিছু বোঝেন তাহলে এই ব্লাউজ হলো সেটা। আপনারা একটু দেখেন, মানে আপনারা তো আসলে অনেক ব্লাউজের কাজ দেখেছেন, কিন্তু এই ব্লাউজের কাজটা মানে কি বলবো, দেখলে তাকায় থাকতে ইচ্ছা করে, এত সুন্দর, এত সুন্দর। আর কালারগুলো দেখেন, ইয়েলোর সাথে কি সুন্দর একটা কম্বিনেশন, মানে খুবই সুন্দর। আর ইয়েলোটা না এত সুন্দর সুইট একটা ইয়েলো, খুবই সুন্দর লাগছে। আর ব্লাউজের নিচের দিকে দেখেন, এই যে কড়ির যে কাজটা করছে, এই কড়ির কাজের জন্য ব্লাউজটা মানে এক্সক্লুসিভ একটা লাগছে। আপনি যখন এটা পরবেন তখন দেখবেন যে মানে আপনি এটা পরেছেন, অন্য কেউ মানে খুবই কম মনে হয় এরকম ব্লাউজ কেউ পরবে। খুবই সুন্দর একটা ব্লাউজ। দেখে ব্লাউজটার ব্যাক সাইডের কাজটা এই যে দেখেন, আমি তো ভেবেছিলাম ব্লাউজের ব্যাক সাইডে মনে হয় কোনো কাজ নেই। দেখেন ব্লাউজের ব্যাক সাইডেও পুরোটা গলা জুড়ে কি সুন্দর করে কাজ করা আছে। আর এই যে এরকম একটা ফুল করা আছে। দাম পড়বে কত ভাই এই ব্লাউজের?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই ব্লাউজ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এই ব্লাউজ আপনারা কিনতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ইন্ডিয়ান ব্লাউজ এত সুন্দর করে এমব্রয়ডারি করা, কড়ি দিয়ে কাজ করা, এই ব্লাউজ আপনারা কিনতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। দেখেন এই ব্লাউজে কিন্তু আলাদা করে ইনার পরার কোনো ঝামেলা নাই, প্যাড করা আছে খুব সুন্দর করে এবং সুতি কাপড় দিয়ে হলো সুতি কাপড় দিয়ে হলো আপনার ইনার করা আছে।
এটার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি।
এটা খুবই হাই কোয়ালিটির হলো প্যাড দেয়া এবং সুতি কাপড়টাও খুবই ভালো কোয়ালিটির। দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই ব্লাউজটার মধ্যে এখন আপাতত যে কয়টা কালার স্টকে আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এইটা একটা ইয়েলো কালার, এটা হলো একটা অলিভ কালার। দেখেন খুবই সুন্দর একটা অলিভ কালার, সেম ডিজাইন, ডিজাইনে কোনো চেঞ্জ নাই, শুধু হলো কালারটা চেঞ্জ। দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটা হলো একটা মিষ্টি কালার না, এটা কি মিষ্টি তো না, এটা হলো একটা মিষ্টি কালারের মধ্যে সেম ডিজাইন, ডিজাইন হলো সেম, দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র কালারগুলো আলাদা।
জি,
এটা হলো পিঙ্ক কালার, দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এটা কি কালার?
Note colour.
Nude. আচ্ছা, নুড কালারের, এটা হলো নুড কালার। দেখেন এই কি যে সুন্দর, আসলে আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর এই ব্লাউজগুলো। দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে এবার হলো ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন কি সুন্দর লাগছে না ব্লাউজটা। আপনারা এই সুন্দর ব্লাউজটা কিনতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এবার আপনাদেরকে আর একটা ইন্ডিয়ান এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। দেখেন ব্লাউজটা তোলেন ভাইয়া, ব্লাউজটা একটু তুলে ধরেন। হ্যাঁ মানে হ্যাঁ ধরলে বোঝা যায় সুন্দর। দেখেন এই ব্লাউজ, এই ব্লাউজটার বডিটা মনে হচ্ছে বেশি আছে। কত আছে এটা?
এটা ফর্টি আছে, ফর্টি করা আছে, ফর্টি ফোর পর্যন্ত করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এইটা এই ব্লাউজটা কিন্তু হলো ফর্টি করা আছে। ইন্ডিয়ান ব্লাউজগুলো নর্মালি হলো আটত্রিশ সাইজ থাকে, কিন্তু এটা হলো ফর্টি সাইজ আছে। ভিতরে দেখেন অনেকটা কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের সুবিধা মতো ছোট বড় করে নিতে পারবেন। দেখেন এই ব্লাউজটা যে কি গর্জিয়াস করে কাজ করা, দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে। হাতায়ও খুব সুন্দর সিকোয়েন্সের এবং সুতা দিয়ে দেখেন ভারী করে কাজ করা, ভারী করে। আর পুরোটা ব্লাউজের মধ্যে এরকম সুন্দর সিকোয়েন্স দিয়ে ফুল করা আছে, নিচের দিকেও ভারী এমব্রয়ডারি করা। ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, মানে ব্যাক সাইডটা হলো কোথাও কোনো ফাঁকা নাই, এত সুন্দর করে এমব্রয়ডারি করা। দাম পড়বে কত ভাইয়া এই ব্লাউজটার?
এটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা।
এই ব্লাউজ আপনারা কিনতে পারবেন মাত্র তেরোশো টাকা। এটাও কিন্তু একটা প্যাডেড ব্লাউজ, সাইডে খুব সুন্দর, সাইডে অনেকটা কাপড় দেওয়া আছে এবং ভিতরে হলো সুতির কাপড় দিয়ে ইনার করা আছে। দাম পড়বে মাত্র তেরোশো টাকা এই ব্লাউজের মধ্যে। এবার আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। দেখেন এটার মধ্যেও আপনারা এখানে দশ পনেরোটা কালার পাবেন। এটা হলো পিঙ্ক কালার, এটা আচ্ছা এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ফ্রন্ট সাইড, এই যে এইটা হলো এই ব্লাউজের ব্যাক সাইডটা।
ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা পিঙ্ক।
দাম পড়বে মাত্র তেরোশো টাকা। প্রতিটা ব্লাউজই এত মানে সব তো সেম ডিজাইন। দেখেন এটা আবার ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সটা না কেমন একটা গ্রিনিশ একটা শেড দিচ্ছে, খুবই সুন্দর লাগছে। দাম পড়বে হলো মাত্র তেরোশো টাকা। ব্যাক সাইডে খুবই গর্জিয়াস করে কাজ করা আছে এবং ফ্রন্ট সাইডেও খুব সুন্দর করে কাজ করা আছে। দেখেন হাতাটাও কিন্তু অনেক গর্জিয়াস। দাম পড়বে এই সুন্দর ব্লাউজগুলো, ইন্ডিয়ান এই প্রিমিয়াম ব্লাউজগুলো মাত্র তেরোশো টাকা। ফ্রন্ট সাইডটা দেখি, হ্যাঁ ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই দেখাই দেবেন। এটা কি সি গ্রিন কালারের মধ্যে না?
হ্যাঁ, সি গ্রিন।
এটা হলো সি গ্রিন কালারের মধ্যে আছে। এইটা হলো ইয়েলো কালার। আপনারা এখানে আসলে আসলে যে কোনো শাড়ি নিয়ে যদি আসেন আপনারা মানে ব্লাউজ নিয়ে যেতেই পারবেন। ব্লাউজ পেটিকোটের হিউজ কালেকশন আছে এই দোকানে। আপনারা কিন্তু এই ব্লাউজগুলো অনলাইনেও নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং শপে এসে নিতে চাইলে ভিডিও লাস্টে দেওয়ার ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর অনলাইনে যারা নেবেন তাদের কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম পে করতে হবে, আর বাকি টাকাটা প্রোডাক্ট ডেলিভারি নেওয়ার সময় দিলেই হবে।
আর যারা পাইকারি নিবেন তারা হলো পাইকারি দামটা জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন। দোকানে এসেও যোগাযোগ করতে পারেন বা ফোন করে ইমো বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। পাইকারি দামটা এভাবে আসলে বলা সম্ভব না, পাইকারি দামটা ভাইয়াদের থেকে জেনে নিতে হবে। আর এই সুন্দর ব্লাউজের খুচরা দাম মাত্র তেরোশো টাকা। দেখেন এটা এত গর্জিয়াস করে কাজ করা, এত গর্জিয়াস করে কাজ করা, খুবই সুন্দর ব্লাউজটা, দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এই দেখেন এটার মধ্যে এই যে মানে কতগুলো কালার আছে, কতগুলো কালার। এখানে হলো পুরা এই দোকানে যখন আসবেন মনে হবে কি একটা কালারের মেলার মধ্যে আসছেন, এত কালারের ব্লাউজ, পেটিকোট আর চোখ ধাঁধানো সব ডিজাইন, খুবই সুন্দর। এই সুন্দর ইন্ডিয়ান ব্লাউজটা আপনারা কিনতে পারবেন মাত্র তেরোশো টাকা করে। এবার চলেন আপনাদেরকে আর একটা ব্লাউজ দেখিয়ে দিই। এই দেখেন এটাও কিন্তু একটা ইন্ডিয়ান ব্লাউজ। হ্যাঁ, এই ব্লাউজটা দেখি ভাই। এই ব্লাউজের দেখেন গলার কাছে হলো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, স্টোন দিয়ে কাজ করা, পুরোটা ব্লাউজের মধ্যে ছোট ছোট ফুল করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নিচের দিকেও জরি সুতার কাজ করা, স্টোন দিয়ে কাজ করা আছে। ব্যাক সাইডটাও সেম, দেখেন কি সুন্দর করে গলার কাছে কাজ করা, নিচের দিকে এই যে খুব সুন্দর করে জরি সুতার কাজ করা আর স্টোন দিয়ে কাজ করা আছে। এই দেখেন এটা হলো পেছনে আবার এরকম ফুল করা আছে, হাতাটাও দেখেন খুবই সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। দাম পড়বে কত এই ব্লাউজের?
এটা পড়বে মাত্র এগারোশো।
এই ব্লাউজ এগারোশো টাকা। এই ব্লাউজ আপনারা কিনতে পারবেন মাত্র এগারোশো টাকা। এবার চলেন আপনাদেরকে ব্লাউজের কালারগুলো দেখিয়ে দিই। এই ব্লাউজের মধ্যেও আপনারা এখানে প্রায় দশটা মতো কালার পেয়ে যাবেন। দেখেন হোয়াইট কালার দেখিয়ে দিলাম, এটা হলো রেড কালার, এটা হলো এটা ডিপ মেরুন কালার না, এটা ডিপ মেরুন কালার।
মেরুন
এটা সব ব্লাউজগুলোর ডিজাইন কিন্তু সেম, শুধু কালারগুলো আলাদা। যেটাই নেবেন না কেন দাম পড়বে এগারো এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র এগারোশো টাকা। এই যে দেখেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর ব্লাউজগুলো অনলাইনে কিনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন আমাদের কিন্তু সবার ঘরেই একটা গোল্ডেন কালারের ব্লাউজ থাকে, যে যে কোনো শাড়ির সাথে পরার জন্য গোল্ডেন কালারের ব্লাউজ হলো বেস্ট। আর সেটা যদি হয় এরকম গর্জিয়াস তাহলে কেমন হয় বলেন তো? এই দেখেন কি যে সুন্দর, এরকম একটা গোল্ডেন কালারের ব্লাউজ কিন্তু আপনারা আপনাদের কালেকশনে অবশ্যই রেখে দিতে পারেন। দাম পড়বে মাত্র এগারোশো টাকা। এটা হলো রয়্যাল ব্লু কালার, তাই না? এটা রয়্যাল ব্লু কালার না, ও টরে কালার তাই নাকি sea green?
টরে কালার বলতে পারেন, Sea green
sea green না, আচ্ছা এটা হলো সি গ্রিন কালার। এই ব্লাউজটা হলো সি গ্রিন কালার। পরেরটা ধরেন, এইটা হলো জাম কালার, দেখেন কত কালার, মানে কত কালার দেখাবো, আমার হলো চোখ ধাঁধায় যাচ্ছে কালার দেখে দেখে, এত সুন্দর সুন্দর সব কালার। এইটা হলো মনে হয় রয়্যাল ব্লু, তাই না?
এটা নেভি।
নেভি ব্লু। আচ্ছা, এটা হলো নেভি ব্লু কালার, এটাও প্যাড দেওয়া আছে না?
জি জি।
আচ্ছা, এইটাও কিন্তু প্যাড করা আছে, ভিতরে খুব সুন্দর করে সুতি কাপড় দিয়ে ইনার করা আছে। দাম পড়বে মাত্র এগারোশো টাকা। এই যে এটাই হলো লাস্ট কালার, ব্ল্যাক কালার। এবার চলেন আপনাদেরকে এই দোকানের ঠিকানাটা দেখিয়ে দেই। এই দোকানটা হলো নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হলো বাইশ, গোধূলি ফ্যাশন। আপনারা কিন্তু এই গোধূলি ফ্যাশন নামে এখানে আরো এই নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে আরো দুইটা দোকান পেয়ে যাবেন। একটা হলো দোকান নাম্বার চার, একটা হলো দোকান নাম্বার আঠেরো। এখানে দেখেন আপনারা ব্লাউজ, পেটিকোট এবং আন্ডারগার্মেন্টসের হিউজ কালেকশন পেয়ে যাবেন। খুচরা পাইকারি যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।